শ্রীমা বলিলেন, ঠাকুরের একখানি অরিজিনাল ছবি, যা এখন উদ্বোধনে ঠাকুর ঘরে পুজো হয়, এক ব্রাহ্মণের ছিল। প্রথম কখানি যেমন ওঠানো হয়, একখানি সেই ব্রাহ্মণটি নিয়েছিল। আগে এখানি খুব কালো ছিল, ঠিক যেন কালী মূর্তিটি, তাই ওই ব্রাহ্মণকে দিয়েছিল। সেই ব্রাহ্মণ দক্ষিণেশ্বর থেকে কোথায় যাবার সময় ওখানি আমার কাছে রেখে যায়। আমি এখানি অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে রেখে দিয়েছিলুম, পুজো করতুম, নহবতের নিচের ঘরে থাকতুম। একদিন ঠাকুর গিয়েছেন, ছবি দেখে বলছেন, ওগো তোমাদের আবার এসব কি? আমরা বোধহয় মা ও লক্ষ্মী দিদি ওই পাশে সিঁড়ির নিচে রাঁধছি। তারপর দেখলুম বিল্লপত্র আর কি কি যা পুজোর জন্য ছিল, একবার না দুইবার ওই ছবিতে দিলেন, পুজো করলেন। সেই ছবি এই। সেই ব্রাহ্মণ আর ফিরে এলো না, এখানেই আমারই রইল।